আমার এই ভ্লগটা দেখার জন্য কিন্তু অনেকেই অপেক্ষা করেছো, সেটা আমি জানি, কারণ বিয়ে বাড়ির খাওয়া দাওয়ার উপরে অনেকেরই অনেক কী কী খাওয়া দাওয়া হয়েছে চলো সেটাই এবার জেনে নেওয়া যাক। তো প্রথমেই এটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটুখানি পড়ে নিও, তারপরে আমি খেতে খেতে মুখে সবগুলো বলে দেবো যে কী কী খেয়েছি আর কী কী আছে। তবে সব কিছু কিন্তু খেতে পারিনি, কারণ এত খাওয়া মানে আমি আসলে এত খেতে পারি না। তো এমনিতেই ডিনারে যেহেতু রুটি খাই, তারপরে এত কিছু আসলে খেতেই পারি না আমি। তো যাই হোক, আমি কী কী খেয়েছি আর কী কী আছে সবই দেখাবো। তো প্রথমে আমি তোমাদেরকে আগে মানে জিনিসগুলো দেখিয়ে নিই যে কী সুন্দর জিনিসটা করেছে। তো এখানে স্যালাডের অপশানটা শুধু দেখাই, স্যালাডের অপশানটা জাস্ট দেখো, মানে শুধু এটা দেখলেই মনে হয় মন ভরে যাবে, পেট ভরা তো দূরে থাক, মনটা ভরে গেলে কিন্তু অনেক কিছু। তো কিছুই খাইনি এর মধ্যে থেকে, শুধুখানি একটুখানি শসা নিয়েছিলাম আর ওখানে একটুখানি ফ্রুট স্যালাড নিয়েছিলাম, আর এছাড়া কিছুই নিইনি। তো দেখো এখানে অনেক কিছু ছিল, তবে নেবো কী করে, আমার আসলে পেটটাই ভরে গেছিলো। আর অত্যধিক খাওয়া দাওয়া করলে আমার প্রবলেম হয়, তো সেই কারণে আমি সেরকমভাবে বেশি প্রেশার দিয়ে খাই না, তো যতটুকু পারি তার থেকে বেশি আমি খাই না। তো খাই বা না খাই, যেটা দেখাতে চাইছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। যে মেনলি দেখো কি সুন্দর যে স্যালাডের অপশানটা করেছে, খুব সুন্দর লাগছিল জিনিসটা। চলো এবার খাওয়া দাওয়াটা একটুখানি শুরু করি। প্রথমে স্টার্টারে কি কি ছিল সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই যে বেবি কর্ন এটা ছিল, তো প্রথমে আমি এটা নিয়ে নিলাম। তো দেখো আমাকে দিয়ে দিচ্ছে, আর এখান দিয়ে আমি ওখান দিয়ে নিয়েছিলাম, আর একটা এইভাবে খেতে হবে, তো এটা প্রথমে নিয়ে নিলাম। তো এটা কিন্তু খুবই টেস্টি ছিল খেতে। তো মুখে দেওয়ার সময় এটা আবার রোলটা ঘুরে গিয়ে পড়ে যাওয়ার মতো ছিল, তো পড়েনি, তো এটা আমি মুখে দিয়ে নিলাম। আর এটা কিন্তু খেতে আমার ভীষণ টেস্ট লেগেছে। তো তারপরে ওকে বললাম তুমিও নাও, নিয়ে নাও। তো প্রথমে ও বেশ সুন্দর করে ক্যামেরা করছিল। আর ওখানে দেখো ওই পাশটা সব মানে মেইন কোর্সের আইটেমটা ওই পাশে রাখা ছিল। তো তারপরে যেটা খেলাম সেটা হচ্ছে চিকেন রেশমি কাবাব। এটা বেশ সফট ছিল, আর এটা কিন্তু একটুখানি টকটক টাইপের ছিল, খেতে ভালো লাগছিল। আর ও খাচ্ছিল ফিশ ফিঙ্গার, তো আমি রেশমি কাবাবটা নিয়েছিলাম আর ও ফিশ ফিঙ্গারটা নিয়েছিল। তো পরে আমি ফিশ ফিঙ্গারটা একটুখানি নিয়ে খেয়েছিলাম, তো বেশ টেস্টি ছিল। তো দেখো, আর আমি রেশমি কাবাবটা খাচ্ছিলাম, বেশ সুন্দর ছিল খেতে। তো তারপরে আমার খাওয়া হয়ে গেলে আমি আবার দুটো ফিশ ফিঙ্গার নিয়ে এলাম। তো এটা যখন একটা বাইট দিলাম, জাস্ট অসাধারণ লাগছিল খেতে। তো আমি যখন আবার ওটা খাচ্ছি, ও আবার মানে চিকেনটা খাচ্ছিল, তো আমি খেলাম, তো বেশ টেস্টি ছিল খেতে। আর বেশ ভিতরে বেশ অনেকটাই ফিশটা ছিল, কোটিংটা বেশ পাতলাই ছিল, ফিশটা অনেকটাই ছিল। তো এটাও বেশ আমার কাছে প্রত্যেকটা আইটেমই আমার খুব ভালো লেগেছে। আর মেন কোর্সে কী কী রয়েছে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো, তবে সব কিছু আমি খেতে পারিনি। সব কিছু কি আমি কিছুই খেতে পারিনি মেন কোর্সের বলতে গেলে। জাস্ট এসে স্টার্টারের কিছু আইটেম খেয়েছিলাম, আর মেন কোর্সের কিছু খেতে পারিনি বলতে গেলেই চলে। তো দেখো প্রথমে এটা খেয়ে নিচ্ছি, আর বেশ সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, খুব সুন্দর করেছে। আর এই মানে এদের রান্নাবান্নাও খুব সুন্দর ছিল।
তো এই ক্যাটারারের নাম ছিল নিউ বিশ্বাস। তো এটা কিন্তু দমদম থেকে আনা হয়েছিল। আর তারপরে বিয়ে বাড়িতে ফুচকা এসছে, আর ফুচকা খাবো না সেটা তো হয় না। তো 4 পিস মতো ফুচকা খেয়েছিলাম, কিন্তু ফুচকা আমি এত পছন্দ করি, 4 পিস ফুচকাতে কিন্তু অফ করার মতো মেয়ে আমি না। কিন্তু আসলে আমার কোনো খাবার আর রুচিই ছিল না প্রথমে ওগুলো খেয়ে। তো যেটাতে মানে জিনিসটা ইয়ে হয়ে গেছে সেটা হচ্ছে পরে কফি খেয়েছিলাম দুবার, এই একবার নিয়েছি, পরে আবার কফি নিয়েছিলাম আর একবার। আর এই কফিটা খেয়েই গ্যাসটা হয়ে গেছিলো, মানে অ্যাসিডিটি হওয়ার কারণে আমি কিন্তু মেন কোর্সে কিছুই খেতে পারিনি। তো প্রথমে দুজনে কফি খেয়ে নিয়েছিলাম একটা, তারপরে আবার কফি নিয়েছিলাম, এটাতেই মানে প্রবলেমটা হয়ে গেছে। তো এবার তোমাদেরকে একটুখানি আমি কফি খেতে খেতে বলে দিই মেন কোর্সে কী কী ছিল। মেন কোর্সে ছিল বাটার নান, কিমা চানা মশলা, আর ফিশ বাটার ফ্রাই ছিল, আর সালাদের কাউন্টার তো দেখিয়ে দিলাম, আর প্লেন রাইস ছিল, দই কাতলা ছিল, মাটন বিরিয়ানি ছিল, চিকেন চাপ ছিল, চাটনি পাঁপড় ছিল, নলেন গুড়ের রসগোল্লা ছিল, মাখা সন্দেশ ছিল, আইসক্রিম ছিল, আর পান ছিল। তো মেন কোর্সে এগুলোই ছিল, কিন্তু আমি কিছুই খেতে পারিনি, তাই মুখেই বলে দিলাম কী কী ছিল। আর যেটা যেটা খাইনি সেটা সেটা তো ভিডিও করতে পারিনি। তো প্রথমে দেখো একটুখানি স্যালাড নিয়ে নিয়েছি, আর একটুখানি ফ্রুট স্যালাড নিয়েছি, আর এটা এখানে একটুখানি এগ স্যালাড ছিল সেটা একটুখানি নিয়েছিলাম। তারপরে বাটার নান আর কিমা চানা মশলাটা নিয়েছিলাম। তবে বাটার নানটা শুধু শুধু খেতে পেরেছি, কিমা চানা মশলাটা ওটা খেতে পারিনি, ফেলে দিয়েছিলাম। তো তারপরে এটা যেটা আমি নিয়েছিলাম সেটা হচ্ছে ফিশ বাটার ফ্রাই, এটা বেশ টেস্টি ছিল, কিন্তু এটা খাওয়ার পরেই আমার আর মানে পেটে কোনো জায়গা কি বলবো কি আমার অ্যাসিডিটিটা এমন চরম আকারে হয়ে গেছিলো যে কিচ্ছু খাওয়ার অবস্থায় ছিলাম না। তারপরে একটুখানি বিরিয়ানি নিয়ে এসেছিলাম, দুটো মানে 2 পিস মাটন দিয়ে ছোটো ছোটো, কিন্তু ওটা খেতেই পারিনি আমি, ফেলে দিতে হয়েছিল জাস্ট। তো তারপরে অসম্ভব ছিল, দু তিন চামচ আমি খুব কষ্ট করে 2-3 চামচ খেয়েছিলাম যে নষ্ট করবো না। তারপরে দেখলাম যে না আমি পারছি না, তারপরে আর কিছু করার ছিল না। তো আমি মটনটা খেয়েছিলাম, বাকি যে রাইসটা ওটা আমি আর খেতে পারিনি। তো তারপরে যেটা করলাম সেটা হচ্ছে একটুখানি এই মানে একটুখানি পেঁয়াজ নিয়েছিলাম আর স্যালাডের ওই অপশানটা থেকে। তারপরে যে মেন পছন্দের জিনিসটা আইসক্রিম, সেটাও আমি খেতে পারিনি, মানে একটা নিয়েছিলাম কিন্তু গোটাটা খেতে পারিনি, ওকে দিয়ে দিয়েছিলাম, ওকে বললাম তুমি খেয়ে নাও। তো খাওয়া দাওয়ার অপশানে এটাই খেয়েছিলাম, এছাড়া কিছুই খেতে পারিনি, মানে দই কাতলার প্লেন রাইস, চিকেন কিছু খেতে পারিনি। তো এবার এই আইসক্রিমটা খাচ্ছিলাম কিন্তু পুরোটা গোটাটা খেতে পারিনি, আর দেখেই বুঝতে পারছো কেমনভাবে খাচ্ছি, খেতেই পারিনি। তো এবার চলো ফাইনালি হয়ে গেছে, আর এবার বেরিয়ে যাব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদিও আমি কিছু খেতেই পারিনি, কিছু সেরকম ভিডিও করতে পারিনি। তো যাই হোক যতটুকু করেছি, বিয়ের অপশানটা এখানেই শেষ হচ্ছে। তো এবার বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন প্রায় বেজে গেছে 11টা নাগাদ। আজকের মতো ভিডিও এখানেই শেষ করবো, দেখা হবে নিউ ভ্লগে। সে অবধি সবাই ভালো থেকো, সবাইকে টাটা।